আসসালামু আলাইকুম, আমরা আসছি ভাই ভাই এন্টারপ্রাইজে। আজকে দেখব কি কি গাড়ি আছে এই ভাই ভাই এন্টারপ্রাইজে। ভাই এখানে কিন্তু গাড়ির কিন্তু একটা সমাহার, ঠিক আছে? অনেকেই গাড়ির খালি বডি খুঁজেন যে ভাই পুরাতন খালি বডি আমার দরকার, আমি পুরাতন খালি বডি কোন জায়গা থেকে নেব, ভালো মানের বডি কোন জায়গায় পাবো, সুন্দর বডি পাবো কোন জায়গায়, ব্যাটারি সহ পানি ব্যাটারি থাকতে হবে, চার্জার থাকতে হবে। স্পেশালি আজকে আপনাদের জন্য লইয়ে এসেছি ভাই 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 এন্টারপ্রাইজ, ভাই ভাই এন্টারপ্রাইজ, ভাই ভাই এন্টারপ্রাইজ। স্পেশালি আপনারা দেখতে পাচ্ছেন পানি ব্যাটারি আছে গাড়িটায়, ঠিক আছে? পানি ব্যাটারি আছে, চার্জার আছে, চার্জার দেওয়া কিন্তু গাড়ি, এই যে চার্জার আছে। এই গাড়িগুলা কিন্তু ভাই খালি বডিও কিনতে পারবেন এবং আপনার ব্যাটারি সহ কিনতে পারবেন। এখানে কিন্তু অ্যাভেলেবেল গাড়ি আছে, গাড়ি দেখাই যাবে শেষ হবে না, অ্যাভেলেবেল গাড়ি আছে, ঠিক আছে? যার যেটা দরকার ভাই এখান থেকে কিনতে পারবেন, নো প্রবলেম। যারা আসতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু এখানে আসতে পারবেন, ঠিক আছে? অ্যাভেলেবেল গাড়ি আছে, এমনকি খালি বডি, ব্যাটারি সহ বডি আপনারা কিন্তু এখান থেকে কিনতে পারবেন, ঠিক আছে? তো যারা আসতে চান তারা ফোন করে ফোন করে আসবেন, যখনই আসবেন ফোন করে আসবেন, যে জায়গা থেকে আসেন ফোন করে আসবেন, তাহলে আমরা ওই সময়টাকে ট্যাপ করতে পারছি, কারণ আমরা কিন্তু কাজ করি, সেক্ষেত্রে আমাদের সময় সময় থাকা জরুরি আছে। আর আসলে অবশ্যই শুক্রবার আসতে হবে, প্রতি শুক্রবার আপনি আসতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আর যদি ভাই ভাই এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করে আসেন তাহলে প্রতিদিনই আসতে পারবেন, সমস্যা নেই। এটা হচ্ছে লক্ষ্মীপুরা নতুন বাজার, গাজীপুর, জয়দেবপুর। লক্ষ্মীপুরা নতুন বাজার, গাজীপুর, জয়দেবপুর। আপনারা এখানে আসবেন, এখানে আসে ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই কিন্তু তাদের এখানে আসতে পারবেন। এখানে কিন্তু অ্যাভেলেবেল গাড়ি আছে, এখান থেকে আপনি বডি এবং বডি এবং ব্যাটারি সহ আপনি গাড়ি কিনতে পারবেন, এবং ডিফেন্সের পাবেন, পুরাতন পুরাতন চার্জার পাবেন, এবং আপনি পুরাতন বডি পাবেন। রিক্সার বডির জন্য দেখেন ডিফেন্সেলটা কিন্তু নতুন, ঠিক আছে? ডিফেন্সেলটাও নতুন, মানে অনেকগুলো ডিফেন্সেল আছে যেগুলো একদমই নতুন, ঠিক আছে? ডিফেন্সেলটা একদমই নতুন, এরকম প্রত্যেকটা গাড়ি যেরকম আপনার চকচকা, এরকম ডিফেন্সেল গুলো একদমই নতুন, ঠিক আছে? এই দেখেন ডিফেন্সেল গুলো একদম নতুন। বাট যারা এই বডিগুলো কিনতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা অটো রিক্সার বডিগুলো খুঁজছেন তারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে ভালো ভালো আপনার রিক্সার বডি আছে, ভালো ভালো রিক্সা রয়েছে, অটো রিক্সা রয়েছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যেই ফোন নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, আপনি ওইখান থেকে যোগাযোগ করবেন, তাহলে আপনারা অনায়াসে আমাদের কাছ থেকে এগুলো কিনতে পারবেন, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো যারা কিনতে চান তারা কিন্তু অবশ্যই আসবেন, অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ রাখবেন। আর এখন কিন্তু অটো রিক্সার দাম একটু বেশি, খালি বডির দামও একটু বেশি, আর ব্যাটারি সহ নিতে গেলেও একটু বেশি, সেক্ষেত্রে বাজেট একটু বেশি থাকতে হবে। ভালো জিনিস নিতে গেলে বাজেট বাজেটটা একটু বেশি থাকতে হবে, ঠিক আছে? ভালো বডি নিতে গেলে বাজেট একটু বেশি থাকতে হবে, এবং ভালো কন্ডিশনের গাড়ি নিতে গেলে বাজেট একটু বেশি থাকতে হবে। আর যদি ভাঙ্গাচোরা গাড়ি নিতে চান, খারাপ বডির গাড়ি, ডিফেন্সিয়াল নষ্ট, ভাঙাচোরা গাড়ি নিতে চান, সেটা নিলে হয়তো আপনার কম বাজেটের ভিতরে নিতে পারবেন। কিন্তু এরকম চকচকা গাড়ি কিন্তু কম বাজেটে নিতে পারবেন না। এটা একটা নির্ধারিত বাজেটটা রয়েছে, একটু ভালো বাজেট নিয়ে আসবেন, তাহলে এখান থেকে সুন্দর পরিবেশে একটা গাড়ি নিতে সুন্দর এবং চকচকে একটা গাড়ি আপনি এখান থেকে নিতে পারবেন, একদম নতুন মতো গাড়ি একটা এখান থেকে কিনতে পারবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের দেখাই এই যে একটা গাড়ি, আপনি দেখেন তো কত গাড়ি এই জায়গায়, দেখছেন কতগুলা গাড়ি আছে। খালি এইটা নিয়ে আমাদের আরো গাড়ি আছে, আপনারা যদি চান তাহলে আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আরো গাড়ি আছে, ঠিক আছে? এর মধ্যে আরেকটা গাড়ি আমাদের কাছে আসছে, এটা একটি মোটরসাইকেলের বডি, মোটরসাইকেলের মাথা আর কি গাড়িটা, এটাও আসছে, এটাও আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দিব, তো আশা করতেছি। তো আজকে যারা আসতে আসতে চান, তারা যারা বেশ বিশেষ করে আসবেন দূর দূরান্ত থেকে, তারা অবশ্যই ফোন করে আসবেন। একটাই রিকোয়েস্ট, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ফোন দেওয়ার দরকার নেই, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে চলে আসবেন যে আমি আসতেছি প্রতি শুক্রবার, প্রত্যেক শুক্রবার, ঠিক আছে, প্রত্যেক শুক্রবার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আসবেন যে আমি ভাই আমি আসতেছি, তাহলে আমরা আপনার জন্য অপেক্ষা করবো, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। আর এখানে অ্যাভেলেবেল গাড়ি আছে, অ্যাভেলেবেল বডি আছে, অ্যাভেলেবেল ডিফেন্সিয়াল, অ্যাভেলেবেল চার্জার আছে, খোলা ডিফেন্সিয়াল পাবেন, খোলা বডি পাবেন, ঠিক আছে? নো চিন্তা, আপনি দশটা দিকে একটা কিনতে পারবেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? আর আসলে কিনতে হবে এমন কিছু না, আপনি দেখতেও পারবেন, সমস্যা নেই, ঠিক আছে? আশা করি যারা কিনতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।